পরবর্তী প্রশ্ন বলছেন হুজুর নামাজের পর একসাথে মোনাজাত করা কি বেদাত আমাদের এখানে শ্রেণীর মানুষ কি বিদাত বলছে চামনার মুখ যে যার মতো বলতে পারে তবে মনে রাখা দরকার কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মায়াল ফিজুমিন কওলিন ইল্লা লাদাইহি রকিবুন আতিদ মানুষ মুখ দিয়ে যা কিছু বলে এসব সংরক্ষণ করার জন্য অতন্দ্র প্রহরী ফেরেস্তারা লেখার জন্য সদা তৈরি আল্লাহর কাছে সব লিপিবদ্ধ হচ্ছে জবাব দিতে হবে ইচ্ছা মতো বিদাত বলে দেবেন ইচ্ছা মতো সুন্নত বলে দেবেন হবে না হবে না তাহকিকে আসুন উলামা ইকরাম কিতাহ ঠিক করেছেন সালাফে সালেহিন কিতাহ ঠিক করেছেন তাহকিকে চলে আসুন ও সুন্নার আলো চলে আসুন আমি কয়েকদিন আগে গুটিয়ারি শরীফের আলোচনায় বলেছিলাম সম্মিলিত মোনাজাত বিদাত নয় মুস্তাহাব এটাই চূড়ান্ত আপনি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সালাম ফিরিয়েছেন নামাজ খতম চাইলে আপনি চলে যেতে পারেন তবে কিছু মুস্তাহাব আমল আছে যেগুলো করলে স্বভাব না করলে গুনা নেই তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার পড়ুন সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ একবার পড়ুন আয়তল কুরসি পড়ুন বেশ কিছু দোয়া আছে পড়ুন হাত তুলে কে বলেছে আচ্ছা আমি জিজ্ঞেস করছি যাদের বুঝি আসে না তাদের জিজ্ঞেস করছি মিডিয়ার সামনেই বলছি আমরা টুপি মাথায় দিয়ে নামাজ পড়ি পড়ি না পড়ি তো আচ্ছা টুপি মাথায় দিয়ে পাবন্দি সহকারে যারা নামাজ পড়েন হাত তুলুন তো টুপি মাথায় দিয়ে পাবন্দী সবাই তো তুলেছেন রাখুন যারা বলছেন নামাজের পর ইস্তেমাই পাবন্দি সহকারে বেদাত তারা টুপি মাথায় দিয়ে পাবন্দি সহকারে টুপি মাথায় দিয়ে নামাজ পড়েন না পড়েন না আর আপনারা কি দেখেন পড়েন না পড়েন না পড়েন আমি মোহাম্মদ নাসির উদ্দিন চাঁদপুরি মিডিয়ার সামনে বলে যাচ্ছি আমার নবী সহকারে টুপি মাথায় দিয়ে নামাজ পড়েছেন একটা দেখাতে পারবেন কি এই প্রশ্নটা আমি কখনো কোনো স্টেজে করিনি হঠাৎ ব্রেন এলো আপনাদেরকে বলছি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি যারা চাটাং চাটাং করছেন নামাজের পরে সম্মিলিত মোনাজাত তাদের প্রশ্ন নামাজের পর মোনাজাত মানে দুয়া হাত তুলে পাবন্দি সহকারে সম্মিলিতভাবে দেখাও আদিস তারা চাইছে এমন একটা আদিস যারা সুলসালুআসাল্লাম বলেছেন কিংবা করেছেন সালাম ফেরানোর পরে সম্মিলিত মোনাজাত পাবন্দি সহকারে তারা একটা হাদিস চাইছে আমি ঠিক সেই রকম চাইছি আপনারা পাবন্দী সহকারী টুপি মাথায় দিয়ে নামাজ পড়েন আমার রাসুল সাল্লাহআলাম কিংবা সাহাবাহরাম পাবন্দী সহকারী টুপি মাথায় দিয়ে নামাজ পড়েছেন এর একটা হাদিস চাইছি পারবেন না পারবেন না কেমতের সকাল পর্যন্ত একটা এমন হাদিস দেখাতে পারবেন না কিংবা পাবন্দি সহকারে টুপি মাথায় দিয়ে নামাজ পড়েছেন বা পড়তে বলেছেন পাবেন না এমন কোন আদিস, তবে ওটা করেন কেন অনেক ঘুরে ফিরে আসবেন বলবেন আসলে টুপি সম্পর্কে এই বলছে হাদিস এই বলছে তাহলে বোঝা গেল এই সব এক জায়গায় জোড়াতালি দিয়ে বলবেন যে তাহলে বোঝা গেল নামাজের সময় মাথা ঢেকে রাখা টুপি পরে রাখাটা মুস্তাহাব এখানেই আসবেন দেখাতে পারবেন না কোনো হাদিস যারা সুলসাল্লাহ আলু সাল্লাম পাবন্দি সহকারে টুপি মাথায় দিয়ে নামাজ পড়েছেন অথচ এটাই আপনাদের মুস্তাহাব আমল সবাই করছেন সম্মিলিত মোনাজাতের ক্ষেত্রে বলছি সম্মিলিত মুস্তাহাব যদি কেউ করে স্বভাব আছে যদি কেউ না করে দলিল গুণানে সুরতুল ইনসেরা সাত ও আট নম্বর আয়াতি আল্লাহরুল আলমিন ফরজ নামাজ থেকে ফারেক হয়ে দোয়ার জন্য জমে বসার নির্দেশ দিয়েছেন ফায়দা ফারাব্দা আইমিনাল মাকতুবা সাহাবাদের মধ্যে সবচেয়ে বেশি তফসির জানতেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তিনি বলেন ফায়দা ফারাকতা ফানসাব আইমিনাল মাকতুবা হে রাসূল আপনি যখন ফরজ নামাজ থেকে পারিগ হবেন তখন জমে বসুন ওয়াইলা রাব্বিকা ফারগাব আপনার রবের দিকে মনোনিবেশ করুন দোয়া করার জন্য বলেন সুবহানাল্লাহ কোরআন মজিদে ফরজ নামাজের পরে দুয়ায় মশকুল হওয়ার নির্দেশ রয়েছে এটা অস্বীকার করার কোনো জায়গা নেই তবে লাইনচ্যুত হয়েছে ব্যাখ্যায় এসে বলছে কোন দোয়া ফরজ নামাজের পরে দোয়া করতে বলেছেন কোন দোয়া বলেন তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার বারো কিছু মনকুল দোয়া আছে ওই দোয়া তার জবাবে আমি গুটিয়ারি শরীফেও বলেছিলাম আপনাদেরকেও বলে যাচ্ছি সুনানে তিরমিজির তিন হাজার চারশো নিরানব্বই নম্বর হাদিসে আবু উমামা বাহিলি রাদি আল্লাহ তালু থেকে হাদিস বর্ণিত আছে তিনি বলছেন কিলায়া রসুল আল্লাহ আল্লাহর হাবিব আসমা কোন দোয়া সব থেকে বেশি কবুল হয় রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম বললেন জৌফুল্লাইল আখির ও দুবুরা মাকতুবাদ ওই শেষ রাতে তাহাজ্জুদের সময় যে দোয়াটা করা হয় আর ফরজ নামাজ সময়ের পরে যে দোয়াটা কবুল হয় যে দোয়াটা করা হয় এই দুটো দোয়া আল্লাহর কাছে সব বেশি কবুল হয় বলেন জুবাহ তাহলে তাহাজুদ নামাজে শেষ রাতে যে দোয়া হয় আর ফরজ নামাজ সমূহের পরে যে দোয়া হয় ওই তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বা তাহাজ্জুদ যুদ্ধ নামাজ না পড়েন তো তো তাহার যুদ্ধ নামাজে কিসের দোয়া বুখারের তাহার অধ্যায় খুলে দেখুন বিশেষ করে তিনটি দোয়ার কথা বলা আছে আল্লাহ আমি গুণাগার আমাকে ক্ষমা করো ফার করার কথা আছে আল্লাহ আমি বড় অভাবী আমাকে রেজেক দান করো রেজেকের জন্য দোয়া করার কথা বলা আছে ওগু আল্লাহ আমি অসুস্থ আমাকে সেবা দান করো রোগ থেকে শেখা আল্লাহর কাছে অন্ন চাওয়া রুজি চাওয়া আর তবা ইস্তে আরো দোয়া করতে পারেন বিশেষ করে দোয়াগুলোর কথা বলা আছে চাও বান্দা রুজি চাও ক্ষমা চাও শেফা চাও কি চাইতে হবে দরজা খোলা তো যেমন ওই শেষ সাথে তাহাজুদের পরের যে দোয়া এই দোয়া যেমন কবুল হয় বললেন ফরজ নামাজ সমূহের পর মুহূর্তটা দোয়া কবুলিয়াতের সময় তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বা তসবির তাহমিদ পড়েছেন দোয়া বলে চালিয়ে দিয়ে পালাতে পারলেই বাঁচেন না একজন আমাকে বললেন হুজুর চ্যালেঞ্জ থাকলো নবী সাল্লাহ আলী ওসাল্লাম কোনো দিন সালাম ফিরিয়ে হাত তুলে মোনাজাত করেছেন আদেশ দেখাতে পারবেন তখন আমার এই হানাপি লেখা হয়নি তো আমি দেখলাম যে এত বড় চ্যালেঞ্জ নবীজি আমার নামাজে সালাম ফিরিয়ে হয়ে দোয়া করছেন একটা হাদিস চাইছে তো আমি আমার লাই লিখেছি তাফসিরে ইবনে আবি হাতিমে পাঁচ হাজার আটশো বাহাত্তর নম্বর হাদিস যার হাদিস নম্বরটি খুঁজে পাবেন না দেখবেন সুরাতুন নিসা 97 নম্বর আয়াত এর ব্যাখ্যায় লেখা আছে তাফসীরে ইবনে আবি হাতিমে সহীহ সনদে লেখা আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদামা সালামা সালাম ফেরানোর পর রাফা ইদাউ হাতুত তালন করলেন আওয়া মুস্তাকবিলুল কিবলতি তিনি কিবলার দিকে মুখ করে আছেন ওয়া কালা আর এই বলে দোয়া করলেন আল্লাহ আমার উন্মতের যারা মজলুম তাদের উপরে মদত করো যারা কাফেরদের হাতে ফেসে আছে আল্লাহ তুমি তাজাদের নাজাতে জরিয়া বানিয়ে দাও রাসুল সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম নাম ধরে ধরে দোয়া করেছিলেন তফসিরে ইবনে আবি হাতিম সুরত উন্নসা সাতানব্বই নম্বর আয়াতের তফসিরে হাদিসটি লেখা আছে সুরাতুল নিসার তফসিরে যদি খুঁজে না পান হাদিস সিরিয়াল নম্বর দিয়ে খুঁজবেন হাতিম নম্বর হাদিস খুঁজবেন্লাহ সালাম ফেরানোর পরে হাত তুলে মোনাজাত করেছেন টেবলার দিকে বলছে হুজুর তা নাই হলো এই যে সব একসঙ্গে মিলে আমিন আমিন করে হাতির সব বেরিয়ে গেছে লেসটা বেঁধে গেছে একসঙ্গে করার সম্মিলিত করতে গেলো

তাদের একজন বলে বাকিরা আমিন আমিন করে ওই দোয়া আমার আল্লাহর কাছে অবশ্য অবশ্যই কবুল হয়ে যায় ইমাম মুসলিম বলছেন হাজা হাদিসুন, আলা শর্তি মুসলিম এটা ইমাম মুসলিমের শর্তমাপিক সই হাদিস তাহলে আল্লাহ রবুল্ আলমিন কোরআন ফরজ নামাজের পর দোয়া করতে বলছেন রাসুল সাল্লা সাল্লাম বলছেন ফরজ নামাজের সালাম ফেরানোর পর মুহূর্ত দোয়া কবুল হওয়ার সময় স্বয়ং রসুল্লা ওসাল্লামের আমল বর্ণিত তিনি সালাম ফিরিয়ে কেবলামুখী হয়ে হাত তুলে মোনাজাত করছেন আর বললেন যদি কোনো কম কোন জমাত ইস্তেমাই দোয়া করে তাহলে আল্লাহ অবশ্যই তাদের দোয়া কবুল করে নেন কোরআন এবং হাদিসের এত কিছু ময়ান থাকা সত্ত্বেও এটাকে বেদাত বলে ফতোয়া দেওয়া ধৃষ্টতা নয় তো কি আসলে তারা চাইছে নবী সাল্লাহু আলি আসাল্লাম পাচক তো নামাজে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহর পর সব সাহাবাদের নিয়ে পাবন্দি সহকারে ইস্তেমাই দোয়া করেছেন এই রকম একটা হাদিস দেখাও এই জন্যই আমি বললাম যদি আমাদের এই দলিলগুলো বুঝে না আসে তাহলে নবী সাল্লাহু আলিউসাল্লাম টুপি মাথায় দিয়ে পাচক নামাজ পাবন্দি সহকারে পড়তেন এর একটা হাদিস দেখাও আছে বুঝতে হয় কোরআন কিছুটা পথে গিয়ে নিয়ে গেল হাদিস তার ব্যাখ্যা দিল রাসুল এবং হাদিস সামনে রেখে যে জিনিসটা প্রমাণিত হচ্ছে সেটাকে বলা যদি বুঝে না আসে তাহলে এটা জিজ্ঞেস করবেন যে চাঁদপুরি বলে গেছেন পাবন্দী সহকারে টুপি মাথায় দিয়ে পাঁচোক্ত নামাজ পড়ার একটা হাদিস চাইছি দেখি কোথায় ঘুরে ঘুরে আসেন না অনেক দূর ঘুরবেন মঙ্গল ঘুরে আসতে হবে তারপরে ও আহামুলটাকে মুস্তাহ বলে প্রমাণ করতে পারবেন আমরা সম্মিলিত মোনাজাতকে যেমন প্রমাণ করেছি এভাবে পারবেন না অনেক দূর ঘুরে আসতে হবে অন্তত মঙ্গল গ্রহ ঘুরে আসতে হবে দেখি